তো আজকে ভিডিও হলো বাংলাদেশের বনভূমির পরিমাণ কত শতাংশ। তো কত শতাংশ জায়গা জুড়ে বাংলাদেশের বনভূমি রয়েছে ওইটাই কিন্তু তোমাদের কাছে জানতে চাইছি। তো বাংলাদেশের বনভূমির পরিমাণ কত শতাংশ? তো বাংলাদেশের বনভূমির পরিমাণ কত সেটি আজকে ভিডিওতে জানবো। তো এটা প্রশ্নটা ছিল নবম দশম শ্রেণীর পৌরনীতি ও নাগরিকতার একটা প্রশ্ন ছিল যে বাংলাদেশের বনভূমির পরিমাণ কত। তো এটা আজকে ভিডিওতে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি কমেন্টে বলে দাও তাহলে আমি সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দিব। তো আজকে শুধু একটা প্রশ্নের উত্তর বলে দেবো যে বাংলাদেশের বনভূমির পরিমাণ কত শতাংশ। তো কত শতাংশ জুড়ে বনভূমি রয়েছে সেটাই আজকে ভিডিওতে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল দিবে, ভিডিও থেকে লাইক করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টেক্সট উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এগুলো সরাসরি গাইড থেকে কীভাবে দেখবে সেটা বলে দিয়েই বনভূমির পরিমাণ কত সেটা বলে দিব। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবে, প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক্স দেখতে পাবে ওই অধ্যায়ের প্রথম টিক্স মানে 1 নাম্বার টিক্স প্রশ্ন লিখবে, তারপর এখানে একটা এইচ আমাসান লিখে নিয়েছি দেখো কলম দিয়ে, এটা লিখবে, তারপরে একটু ইউটিউবে সার্চ করলে এদের সবগুলো টিক্স তো তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং না পাইলে তো এই দুইবার সার্চ করলে পাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, এবং সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণতা পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখে নাও। তো বাংলাদেশের বনভূমির পরিমাণ কত শতাংশ, তো উত্তরটা নিচে রয়েছে। তো এখানে পেজ শেষ হয়ে গেছে পরে। তো দেখো, বাংলাদেশে বর্তমানে বনভূমির পরিমাণ মোট আয়তনের 20 শতাংশের থেকে হ্রাস পেয়ে 6 শতাংশে এসে পৌঁছেছে। বাংলাদেশে বর্তমানে বনভূমির পরিমাণ মোট আয়তনের 20% থেকে হ্রাস পেয়ে 6% এসে পৌঁছেছে। তো এটি ছিল বাংলাদেশের বনভূমির পরিমাণ, মানে আগে ছিল 20%, এখন 6%, বর্তমানে যেটা সেটা হলো 6% রয়েছে আর কি। তো এটা আস্তে আস্তে আর কমে যাবো আর কি। তো মানুষের যত আনাগোনা বা যে দেশে জনসংখ্যা বাড়ে আরও, তো মানে বনভূমির পরিমাণ আস্তে আস্তে কমে যাচ্ছে আর কি পৃথিবীর থেকেই। তো এটাই ছিল আজকে ভিডিও। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে লাইক করে দেবে। তো আজকে ভিডিও এ পর্যন্তই।